আগস্টের পূর্বে জুলাই চক্রান্তকারীদের সংখ্যা কোনোভাবেই 1 লাখের বেশি ছিল না, কিন্তু তারপরও ছাত্রলীগ এই ষড়যন্ত্রের প্রতিরোধ করতে পারেনি। এটা কি কারণে? কারণ কি ছিল?
জি, ধন্যবাদ আপনাকে। দেখুন, আমরা কখনোই চক্রান্ত, ষড়যন্ত্র কিংবা গোপনীয়তার রাজনীতি বিশ্বাস করি না। এটি একটি কারণ। আসলে যারা এই জুলাই চক্রান্তের সাথে ছিল তারা বিভিন্নভাবে সাধারণ শিক্ষার্থীর বেশ ধারণ করে সাধারণ শিক্ষার্থীদের ইমোশনকে ব্যবহার করে এই জুলাই চক্রান্ত ঘটিয়েছে। এটি ইতিমধ্যেই সর্বমহলে কিন্তু প্রমাণিত এবং আলোচিত। আপনারা জানেন যে যেই মেটিকুলাস ডিজাইনের কথা ইউনূস স্বীকার করেছেন সেটি কিন্তু আসলেই তারা বাস্তবায়ন করেছেন এবং তারা এই ঘৃণ্য গভীর চক্রান্তের মাধ্যমে বাংলাদেশকে আজকে যেই পথে ঠেলে দিয়েছেন এর থেকে উত্তরণ সত্যিই অনেক কঠিন এবং দুরূহ এবং বেশ দুঃসাধ্য। তারপর আমরা বিশ্বাস রাখি যে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে নিশ্চয়ই আমরা এই কঠিন পথ পাড়ি দেবো। এবং যে বিষয়টি আপনি বলছিলেন যে দেখুন, আসলে কিন্তু ছাত্রলীগকে এখানে সম্পূর্ণ অযাচিতভাবে এই ঘটনায় টেনে এনে একটি নাটক সাজানো হয়েছে। আসলে তো আমাদের ছাত্রলীগের কোনো লোকজন কোথাও কোনো শিক্ষার্থীর সাথে কোনো দ্বন্দ্বে জড়াতে চায়নি। এখানে সম্পূর্ণভাবে একেবারে ফাঁদ পেতে ছাত্রলীগকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, অপচেষ্টা করা হয়েছে। তো আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টি সবসময় ক্লিয়ার করেছি, এখনো করছি যে আসলে ছাত্রলীগের শিক্ষার্থীদের দাবির সাথে কোনো দ্বন্দ্ব ছিল না, কোনো কোন্দল ছিল না। শিক্ষার্থীদের যে দাবি ছিল কোটার সংস্কার, আমরাও সেই কোটা সংস্কারই চেয়েছিলাম। আমরা কিন্তু সেই জুলাই মাস জুড়েই এই কোটা সংস্কারের জন্য বিভিন্ন রকম কর্মসূচি করেছি, প্রোগ্রাম করেছি এবং আমাদের চেষ্টা ছিল যেন শিক্ষার্থীদের সাথে সমন্বয় রেখে কোনো প্রকার হামলা কিংবা ভাঙচুর কিংবা সন্ত্রাসী কর্মকাণ্ড না করে, মানুষের জন্য জননিরাপত্তার হুমকির সম্মুখীন হয় এরকম কোনো কর্মকাণ্ড না করে কিভাবে এই শিক্ষার্থীদের দাবি পূরণ করা যায় সেই লক্ষ্যে আমরা বরং কাজ করছিলাম। কিন্তু সেখান থেকে আমরা কিন্তু পরবর্তীতে দেখেছি যে একটি দেশ ধ্বংসের খেলায় পরিণত করা হয়েছে শিক্ষার্থীদের একটি যৌক্তিক আন্দোলনকে এবং শিক্ষার্থীদের আন্দোলনের যে তাৎপর্য মাহাত্ম্য সেটিকে কিন্তু আসলে নষ্ট করে দেওয়া হয়েছে। তো এই কারণে আপনি যে বিষয়টি বলেছেন যে এই গভীর ষড়যন্ত্রের কারণেই এবং গভীর চক্রান্তের কারণেই এবং কোনো দেশবিরোধী ষড়যন্ত্র, এবং আজকে তো আমরা দেখতে পাচ্ছি করিডোর নামক যে ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, এই ধরনের গভীর চক্রান্ত এবং দেশি বিদেশি বিপুল অর্থের ইনভেস্টমেন্ট ছিল বলেই আমরা কিন্তু তখন আসলে এই ষড়যন্ত্রটি মোকাবেলা সঠিকভাবে করতে পারিনি, এটি সত্য।
আচ্ছা, বলছিলাম যে আপনারা সবসময় শিক্ষার্থীদের সাথে ছিলেন, কিন্তু আমি যতটুকু দেখেছি যে কোনো শিক্ষার্থীদের সাথে থেকে আপনি বা সাদ্দাম ভাইয়া যিনি আছেন বাংলাদেশ ছাত্রলীগের, তারা যে খুব বেশি শিক্ষার্থীদের পক্ষ হয়ে রাস্তায় নেমেছেন এমনটা কিন্তু আমরা দেখিনি।
হ্যাঁ, এটি আপনার হয়তো মনে হতে পারে, কারণ ছাত্রলীগ তো ছাত্রলীগের ব্যানারেই শিক্ষার্থীদের পাশে থাকবে। আমরা কিন্তু আমাদের সেই জুলাই মাস জুড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কর্মসূচিগুলো ছিল সেখানে কিন্তু একটি স্পষ্ট স্লোগান ছিল যে যৌক্তিক সমাধান ছাত্রলীগের আহ্বান। আমরাও কিন্তু কোটার যৌক্তিক সমাধান চেয়েছি, কোটা সংক্রান্ত যেই সংস্কার চাওয়া হয়েছিল, যেই সমাধান চাওয়া হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু আমরাও শিক্ষার্থীদের সাথে দ্বিমত করিনি, আমরাও একমত ছিলাম যে কোটা ব্যবস্থার যৌক্তিক একটি সংস্কার হওয়া প্রয়োজন। আসলে তো সংস্কার শব্দটিকে আমাদের দেশে একটি হাসি তামাশায় পরিণত করেছে। সংস্কার তো একটি সার্বজনীন কনস্ট্যান্ট শব্দ, এটি তো সবসময় চলতে থাকে। একটি রাষ্ট্র ব্যবস্থায় সকল ক্ষেত্রেই সংস্কার সবসময় চলমান প্রক্রিয়া। একটি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক ব্যবস্থা কাকে বলে? একটি গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণ নির্বাচিত ভোটের মাধ্যমে তার প্রতিনিধি নির্বাচন করবে এবং সেই নির্বাচিত প্রতিনিধিরা যথাযথভাবে নিয়মিত সংস্কার কার্যক্রম পরিচালনা করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো সুতরাং সেই সংস্কার তো সকল ক্ষেত্রেই হবে। সেই সংস্কার শুধু রাষ্ট্র পরিচালনায় নয়, সেই সংস্কার শিক্ষার্থীদের যে চাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা, সেই ক্ষেত্রেও তো সংস্কার নিয়মিতই হবে, নিয়মিতই হয়, নিয়মিতই হয়েছে। বিশেষত বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার শাসন আমলে আমরা দেখেছি 16টি বছর ধরে তিনি কিন্তু এই যে শিক্ষার্থীদের চাকরির ক্ষেত্রে ব্যাপক সংস্কার তিনি করেছেন। শিক্ষার্থীদের চাকরিতে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া তিনি নিশ্চিত করেছেন, শিক্ষার্থীদের যথাসময়ে চাকরির পরীক্ষা দেওয়ার সুযোগ তিনি তৈরি করে দিয়েছেন এবং বেকারত্ব সমস্যার সমাধানে কিন্তু তিনি সরকারি বেসরকারি সকল ক্ষেত্রে অধিক কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে জোর দিয়েছেন এবং প্রচুর পরিমাণে কর্মসংস্থান সৃষ্টিও করেছেন, যার ফলাফল কিন্তু আমরা দেখেছি। এবং এই যে শিক্ষার্থীদের মধ্যে কোটা নিয়ে যে আবেদন, কোটা নিয়ে যে চিন্তা, কোটা নিয়ে যে তাদের মধ্যে একটি ইমোশন সৃষ্টি হলো, এটির কারণ যদি আমরা জানতে যান তাহলে কিন্তু আপনি দেখবেন যে সরকারি চাকরির ক্ষেত্রে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা যে স্বচ্ছতা নিশ্চিত করেছেন এবং যে জবাবদিহিতার জায়গায় তিনি এনেছেন এবং সম্পূর্ণরূপে নিয়মিতভাবে সরকারি চাকরির পরীক্ষাগুলো তিনি আয়োজন করে রেজাল্ট দিয়ে শিক্ষার্থীদের জন্য সরকারি চাকরির যে অবিরত সুযোগ তিনি করে দিয়েছেন, এই কারণেই কিন্তু শিক্ষার্থীদের এই কোটা নিয়ে এত আলোচনা ছিল, এত চিন্তা ছিল, এত মাথা ব্যথা ছিল। সুতরাং এই ক্ষেত্রে আমি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকেই ক্রেডিট দেবো যে শিক্ষার্থীদের মধ্যে এই যে চেতনা, এটা তার কারণেই জাগ্রত হয়েছে। এবং পরবর্তী কিন্তু তিনিও বলেছেন, কারণ কোটা সংস্কারের কোটার যে কোটা পদ্ধতি বিলোপ, এটি কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনকে মেনে নিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই করেছিলেন। এবং পরবর্তীতে আসলে আদালতের একটি রায়ে যেই ঘটনাটি ঘটে সেটি সম্পর্কে আপনারা সবাই অবগত। পরবর্তীতে কিন্তু বঙ্গবন্ধু কন্যা তিনি আবারও বলেছেন আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে যে সরকারের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যেন আদালত কোটা সংস্কারের পক্ষে বা কোটার যে পূর্বের যে সিদ্ধান্ত ছিল নির্বাহী সিদ্ধান্ত সেটি বলবৎ রাখে, এবং সেটাই কিন্তু হয়েছে। বরং শেখ হাসিনার সরকারই কিন্তু আদালতের সাথে লড়েছে, চেষ্টা করেছে মানে শিক্ষার্থীদের পক্ষে রায় আসে। সেখানে কোন মেটিকুলাস ডিজাইনে আসলে কিভাবে এই শিক্ষার্থীদের, কোমলমতি শিক্ষার্থীদের মগজ ধোলাই করে একটি দেশকে ধ্বংসের দিকে, মব সন্ত্রাসের দিকে, একটি দেশকে ধর্মীয় উগ্রবাদের দিকে নিয়ে যাওয়া হলো, এটি কিন্তু আমরা আসলে এখন হাড়ে হাড়ে দেখছি, টের পাচ্ছি এবং প্রমাণ পাচ্ছি।
ভাইয়া যে বললেন যে এটার গভীর একটা ষড়যন্ত্র ছিল এবং এই ষড়যন্ত্রের কারণেই এই দেশটা এখন ধ্বংস হচ্ছে। ভাইয়া, আমার প্রশ্নটা হচ্ছে তাহলে এই যে একটা জঙ্গি মদতপুষ্ট সংগঠন প্রায় 2-2.5 বছর থেকে এরা গঠিত হচ্ছিল, সংগঠিত হচ্ছিল, কিন্তু ছাত্রলীগ এত বড় একটা দায়িত্বে থাকার পরেও আপনারা এটা সম্পর্কে জানতেই পারলেন না। এটা কি আসলে ছাত্রলীগের তথ্য গবেষণার সেলের অকার্যকর ছিল কিনা?
না দেখুন, আসলে আমাদের তো কখনোই বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা সবসময় চেয়েছেন যে ছাত্র সংগঠন হিসেবে ছাত্রলীগ সবসময় শিক্ষার্থীদের জন্য কাজ করবে। তিনি কখনোই অন্য কোনো ছাত্র সংগঠনের প্রতি দমন পীড়নে বিশ্বাস করতেন না এবং তার শাসনামলে কিন্তু ছাত্রলীগ এগুলো কখনোই করেনি, আপনারা দেখেছেন। এবং আমরা কিন্তু কখনোই অন্য কোনো ছাত্র সংগঠনের কোনো রাজনৈতিক কার্যক্রমে, রাজনৈতিক কার্যকলাপে কখনো বাধা দেয়নি। এই যে আজকে যারা তথাকথিত উপদেষ্টা হয়েছেন তারাও কিন্তু একটি ছাত্র সংগঠন করেছেন, তাদেরকে কিন্তু এই ছাত্র সংগঠন করতে সরকারিভাবে কিংবা ছাত্রলীগের পক্ষ থেকে কোনো প্রকার বাধা দেওয়া হয়নি। এটি বঙ্গবন্ধু কন্যা কখনোই বিশ্বাস করতেন না। তিনি সবসময় শুধু ছাত্রদের না, দেশের সকল বৈধ নাগরিকদের রাজনৈতিক চর্চায় বিশ্বাস করেন এবং আমরাও কিন্তু আসলে দেশের নাগরিকদের রাজনৈতিক চর্চায় যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো শিক্ষার্থীর সুষ্ঠু ধারা রাজনৈতিক চর্চায় সবসময় বিশ্বাস করি। কিন্তু আসলে সে ওই যে বলে যে বেশি ভালো ভালো না, তো বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আসলে ছাত্রলীগ বেশি ভালোই হয়ে গিয়েছিল। তার যে আদর্শ উদার মানবিক মূল্যবোধ সম্পন্ন মুক্তমনা যে রাজনীতির চিন্তা চেতনা, এটিকে ধারণ করেছিল বলেই ছাত্রলীগ আজকে দুষ্কৃতিকারীরা, চক্রান্তকারীরা, ষড়যন্ত্রকারীরা এই সুযোগগুলো পেয়েছে। তো সামনের দিনে অবশ্যই আমাদেরকে এই সতর্কতা থাকতে হবে। আসলে সবসময় এই যে Awami League পরিবার বলেন, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলেন, কিংবা জাতির পিতার নিজের জীবনেই বলেন, আর সবসময় কিন্তু আমরা দেখেছি যে কিভাবে আসলে এই মোস্তাকরা, এই মীরজাফররা, আসলে তো বাঙালির ইতিহাসের সাথেই মীরজাফরদের ইতিহাস যুক্ত। সেই নবাব সিরাজউদ্দৌলার সাথে মীরজাফরের বেইমানি বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা তার সাথে মোস্তাকের বেইমানি বলেন, আর এই যুগে এসেও কিছু এই মোস্তাক, মীরজাফর, মুনাফিকদের এই যে কার্যক্রমগুলো, এগুলো আসলে বারবারই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই বাংলার মাটিতে ষড়যন্ত্র সেই যুগ যুগ কালের সাথে চলে আসছে এবং এখনো অব্যাহত রয়েছে। তবে এটিও সত্য, আমরা বলতে চাই যুগে যুগে কালে কালে যেমন সত্যের বিজয় হয়েছে, সত্য তার অবস্থানে মাধুর্যময়তা ধরে রেখেছে, এইবারও তার বিকল্প হবে না। অবশ্যই সকল সত্য ইতিমধ্যেই বেরিয়ে আসছে, এই রহস্যের মুখোশ উন্মোচিত হচ্ছে এবং এই সমস্ত ডেভিলদের মুখোশ অবশ্যই জনসম্মুখে উন্মোচিত হবে।
তো আমি আশা আমার অডিয়েন্স যারা আছেন, যারা শুনছেন, সবাই আশা করবেন আপনাদের কাছ থেকে যে এই ভুলগুলো শুধরে কিভাবে দলটাকে বা কিভাবে ছাত্র লীগকে কিভাবে সংগঠিত করা যায় সেই নিয়েই আপনারা ফিরবেন আমাদের মাঝে।
ছাত্রলীগ তার জায়গায় সবসময় প্রস্তুত রয়েছে।
সময়ের সাথে সাথেই ছাত্রলীগ কথা বলবে। ছাত্রলীগ আসলে কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা কথার ফুলঝুরি দিয়ে কোনো আওয়াজ তুলতে চাই না। আমরা অবশ্যই সময় মতো আমাদের ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছানোর লক্ষ্যে আমরা প্রিপারেশন নিয়েছি, নিচ্ছি এবং কাজ করে যাচ্ছি এবং যথাসময় অবশ্যই আমরা আমাদের কাজগুলো সম্পন্ন করব, সম্পাদন করব। আর বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা হচ্ছেন আমাদের আদর্শিক নেত্রী, আমাদের অভিভাবক, আশা ভরসা, বিশ্বাস, ভালোবাসার শেষ ঠিকানা। তিনি কিন্তু স্পষ্ট একটি নির্দেশনা দিয়েছেন বারংবার, তিনি বিভিন্ন সামাজিক মিডিয়ার মাধ্যমে এই জানান দিয়েছেন, এই নির্দেশনা দিয়েছেন যে নির্দেশনা দেওয়ার কিছু নেই, কারো কোনো নেতার নির্দেশের অপেক্ষায় কোনো কর্মীর বসে থাকার কিছু নেই। যেই কর্মী এই মুহূর্তে কাজ করতে চাইবে সে তার নিজের স্পৃহা থেকে, চিন্তা থেকে, চেতনা থেকে, আত্ম উপলব্ধি থেকে কাজ করবে এবং সে যে এখন কাজ করবে আসলে সেই সামনের দিনে নেতৃত্ব দেবে, নেতা হিসাবে বিবেচিত হবে। সুতরাং আমি বাংলাদেশ ছাত্রলীগের নেতৃবৃন্দকে বলবো যে আসলে সাদ্দাম ভাই নির্দেশ দিল কিনা, ইরান ভাই নির্দেশ দিল কিনা, আপনার ইউনিটের প্রেসিডেন্ট কি বললো, সেক্রেটারি কি বললো, এই অপেক্ষা এখন আসলে থাকার সময় নেই। আপনারা যে যার জায়গা থেকে যেভাবে নিজেদের তাগিদ থেকে এই দেশমাতৃকাকে ভালোবেসে, বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবেসে, শেখ হাসিনাকে ভালোবেসে অনলাইনে অফলাইনে আপনারা সরব ভূমিকা পালনের চেষ্টা করে যাচ্ছেন, এই চেষ্টা অব্যাহত রাখতে হবে। এবং এটি আমার নয়, এটি আমার নেতা, আপনাদের নেতা, আমাদের সবার নেতা, বাংলার অবিসংবাদিত নেত্রী এই মুহূর্তে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনা যে আমরা আমাদের জায়গা থেকে সবাই এই মুহূর্তে মাঠে নামবো এবং আমরা কাজ করব এবং আমরা বাংলাদেশকে পুনরায় গণতন্ত্রের পথে, উন্নয়নের পথে, শান্তির পথে, শৃঙ্খলার পথে, ঐক্যবদ্ধতার পথে, ধর্মকে পুঁজি করে যারা এই দেশকে একটি ধর্মান্ধ রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে তাদের পক্ষে নয়, বরং যারা যে যার ধর্ম সে পালন করবে এই নীতিতে বিশ্বাসী, তাদের চিন্তা চেতনাকে ধারণ করে কাজে লাগিয়ে আমরা একটি সুন্দর দেশ অবশ্যই গঠন করব এবং সেটি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে। আরেকটি বিষয় আপনি উল্লেখ করেছেন, আপনাকে বলতে চাই যে অনেকে মনে করে যে ছাত্রলীগ আসলে এই জঙ্গিদের দমন কেন করতে পারলো না বা ছাত্রলীগ এই জঙ্গিদেরকে কেন কিছু করলো না। আসলে দেখুন, বাংলাদেশ ছাত্রলীগ তো সবসময় একটি ছাত্র সংগঠন হিসেবেই কাজ করেছে। আমরা কখনোই এই যে আজকে যে মব সন্ত্রাস আমরা দেখতে পাই, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে হয়রানি করা, বাধা দেওয়া, পিটিয়ে মেরে ফেলার মতো ঘটনা দেখতে পাই, এগুলো কিন্তু ছাত্রলীগ কখনোই বিশ্বাস করতেন না, করতো না, করিও না এখন আমরা। এগুলো আসলে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ। তারপরও যদি প্রয়োজন হয় দেশ রক্ষার স্বার্থে, দেশমাতৃকাকে রক্ষার স্বার্থে, দেশের মানুষের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে, দেশকে ধর্মান্ধ, উগ্রবাদী, জঙ্গিবাদী, মৌলবাদী গোষ্ঠীর হাত থেকে রক্ষার স্বার্থে যদি ছাত্রলীগের প্রয়োজন হয় তাহলে ছাত্রলীগ যে কোনো ত্যাগ স্বীকারে সবসময় প্রস্তুত রয়েছে। তবে আমরা এখনো বিশ্বাস করি এই দেশের আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে, দেশকে জঙ্গিবাদ মুক্ত রাখার স্বার্থে বাংলাদেশের সশস্ত্র বাহিনী এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের যথাযথ ভূমিকা পালন করবে। যার কাজ সেই করবে, এটি আমরা বিশ্বাস করি। তবে বাংলাদেশ ছাত্রলীগ যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুতি নেওয়ার মানসিকতা অবশ্যই ধারণ করে। তো আসলে দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়ার মতো কথা হয়ে যাচ্ছে। আমরা তো আর দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে পারি না, কিংবা আমরা মব সন্ত্রাসের।
প্রশ্ন।
জি, আমরা তো আসলে মব সন্ত্রাসের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার পক্ষে।
জি বলুন।
আমরা তো মব সন্ত্রাসের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রম করেই যদি তাদেরকে প্রতিরোধ করি, কিংবা আমরা যদি এই চিন্তা চেতনাই করি যে মারের বদলে মার, তাহলে তো আসলে দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কখনোই একটি দেশে ছাত্র সংগঠনের কারো হাতে আইন শৃঙ্খলা ব্যবস্থা তুলে নেওয়ার পক্ষপাতী নয়। তিনি সবসময় আইনের শাসনে বিশ্বাস করেন, তিনি সবসময় সুশাসনে বিশ্বাস করেন, তিনি সবসময় নাগরিকদের আইনি অধিকারে বিশ্বাস করেন। আপনি কি দেখেছেন বিগত 16 বছরে কখনো কোনো ডাক্তার কিংবা কোনো শিক্ষক কিংবা কোনো পেশাজীবীকে তার রাজনৈতিক মতাদর্শের কারণে এইভাবে মব সন্ত্রাসের শিকার হতে হচ্ছে? এটি কিন্তু হয়নি, এটি আজকে হচ্ছে। সুতরাং এর মাধ্যমে বোঝা যায় যে দেশ শেখ হাসিনার আমলে কতটা ভালো ছিল, দেশ শেখ হাসিনার আমলে কতটা শৃঙ্খলিত ছিল, দেশ শেখ হাসিনার আমলে কতটা সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়েছে। আর আজকে আমরা দেখতে পাচ্ছি দেশ কিভাবে অরাজকতার একটি রাষ্ট্রে পরিণত হয়েছে। আজকে কিভাবে আমরা দেখতে পাচ্ছি দেশ একটি জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে দেশটি একটি মব সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছে। এবং আপনি বিশ্বাস রাখুন যে জনগণ খুব দ্রুতই জেগে উঠবে এবং জনগণই এই দেশের ভবিষ্যতের ফয়সালা করবে এবং জনগণই বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে রাজস্বিক মর্যাদায় এই বাংলার মাটিতে প্রত্যাবর্তন নিশ্চিত করে বিশ্বের বুকে একটি ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন শেখ হাসিনা নিশ্চিত করে এই দেশকে পুনরায় জাগরণের পথে শেখ হাসিনার নেতৃত্বে সমৃদ্ধির পথে পরিচালনার লক্ষ্যে খুব দ্রুতই জনগণ কার্যকর উদ্যোগ গ্রহণ করবে।
জি অবশ্যই অবশ্যই।
বাস্তবায়ন করে এই দেশকে ধ্বংস করার যে একটি প্রক্রিয়া চলছে, এটি কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বহুবার ইতিপূর্বে বলেছেন এবং আজ কিন্তু মানুষ বুঝতে পারছে যে শেখ হাসিনা সত্যিই বলেছিলেন, শেখ হাসিনাই সঠিক ছিলেন। এবং আমরা কখনোই এদেশের মাটিকে ব্যবহার করে কোনো ভিনদেশি শক্তির ভিন্ন চক্রান্ত বাস্তবায়ন হোক এটি চাই না। আমরা চাই আমার মাটি আমার মা আমারই থাকুক, আমার মাটি আমার মা স্বাধীন সার্বভৌম থাকুক এবং এদেশের প্রতিটি ইঞ্চিতে প্রতিটি ধূলিকণায় যেন বাংলা মায়ের নামই জড়িয়ে থাকে। আমরা চাই না আমাদের পাহাড় হোক, সমুদ্র হোক, সমতল হোক কিংবা বন হোক, কোথাওই অন্য কোনো বিদেশি শক্তি এখানে আস্ফলন আমরা দেখতে চাই না। আমরা চাই আমাদের দেশের সকল কিছুকে ব্যবহার করে আমাদের দেশই সমৃদ্ধ হবে, উন্নত হবে। সেক্ষেত্রে আমরা আমাদের বন্ধু রাষ্ট্রদের থেকে সহযোগিতা নিতে পারি, কিন্তু কোনো বন্ধু রাষ্ট্রের কাছে বাংলাদেশ Awami League কিংবা বঙ্গবন্ধুর নীতি কিংবা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নীতি নেই যে দেশকে বিক্রি করে দেওয়া। এবং সেই চিন্তা চেতনা থেকেই তিনি সবসময় কাজ করেছেন এবং তার নেতৃত্বে ছাত্রলীগ এই বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ বদ্ধপরিকর যে আমরা কখনোই বাংলাদেশের মাটিতে এমন কোনো চক্রান্ত বাস্তবায়ন হতে দিতে চাই না এবং দেশের জনগণকে সাথে নিয়ে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এই ধরনের সকল ভিন্ন চক্রান্ত ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করে দেশ মাতৃকাকে অবশ্যই রক্ষা করব। ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাইয়া, কয়েকদিন আগে দেখলাম যে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বললেন যে ভয়ের রাজনীতি নয়, ভয়ঙ্কর হয়ে নয়, ভরসা হয়ে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ। কিন্তু আমরা কিন্তু বিগত 8-9 মাস যাবৎ দেখছি যে যারা আত্মগোপনে আছেন তারা অনেক নেতাকর্মী আছেন যারা ভয়েস দিচ্ছেন বা ভিডিওতে আসছেন, তারা কিন্তু বিভিন্নভাবে হুমকি ধুমকিও দিচ্ছেন যে তারা আসবেন, তারা দেখবেন, প্রস্তুত থাকতে বলছেন। তাদের যারা এরকম নির্যাতন করছেন তাদের ভাষাতেই তাদেরকে আবার প্রতিশোধ নেওয়া হবে। তাহলে সাদ্দাম ভাইয়া যেটা বললেন যে ভয়ঙ্কর হয়ে নয় ভরসা হয়ে ফিরবে, এটা কি তিনি শুধু বলার জন্যই বললেন নাকি আপনারা আসলেই মানুষের ভরসা হয়েই ফিরতে চান? কারণ এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের একটা ভাগ মানুষ আপনাদেরকে আর ভরসা করতে পারছে না, মানে ছাত্রলীগকে ভরসা করতে পারছে না। তার আগেই আমি বললাম কিন্তু কিছুক্ষণ আগে যে মানুষ এখন অনেকেই মনে করে যে এই জঙ্গি হামলাটার জন্য ছাত্রলীগও অনেকটাই দায়ী।
কিভাবে দায়ী একটু বলবেন? মানে এই জঙ্গি হামলার জন্য ছাত্রলীগ কিভাবে দায়ী একটু বলেন। মানে ছাত্রলীগ কি কাউকে হামলা করছে?
না, এটা আমার প্রশ্ন না, মানুষ অনেকেই বলে যে ছাত্রলীগের গাফিলতির জন্য বা তারা যে খোঁজ রাখেনি।
আমি আপনাকে প্রশ্ন করছি, এটার জন্য কিভাবে দায়ী হলো?
হ্যাঁ,
মানে ছাত্রলীগের অপরাধ কি? ছাত্রলীগ মানুষ মারেনি, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থীকে হামলা করেনি, এটা কি অপরাধ?
না না না, অবশ্যই না, কিন্তু মানুষ তো ভাবে যে হ্যাঁ ছাত্রলীগের যে হেলমেট বাহিনী আছে তারা মানুষ মেরেছে।
আর সাদ্দাম হোসেন আর সাদ্দাম হোসেন কি বলেছেন? তিনি বলেছেন যে আমরা ভয়ঙ্কর রূপে নয় ভরসা হয়ে ফিরবো। ছাত্রলীগ তো কখনোই ভয়ঙ্কর ছিল না। ছাত্রলীগ 48 সালের 4 জনের প্রতিষ্ঠার পর থেকে এই অবধি তো মানুষের ভরসার জায়গায় রয়েছে। হ্যাঁ, আমরা ভয়ঙ্কর হয়েছি। কখন হয়েছি? 52-র ভাষা আন্দোলনের সময় আমরা ভয়ঙ্কর হয়েছি। কাদের বিরুদ্ধে? যারা আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চেয়েছে। 62-র শিক্ষা আন্দোলনের সময় আমরা ভয়ঙ্কর হয়েছি। কাদের বিরুদ্ধে? যারা বাংলা ভাষায় শিক্ষার অধিকার চর্চাকে ব্যাহত করতে চেয়েছে। আমরা ভয়ঙ্কর হয়েছি 71-এর মহান স্বাধীনতা যুদ্ধে, যখন 25শে মার্চের কালো রাতে অপারেশন সার্চলাইটের নামে আমাদের নিরীহ বাঙালিদের উপর দমন পীড়ন, বুলেট বেয়নেটের আক্রমণ করা হয়েছিল, তখন আমরা প্রতিরোধের জন্য ভয়ঙ্কর হয়েছি, দেশকে রক্ষার জন্য ভয়ঙ্কর হয়েছি। এবং এবারও যদি প্রয়োজন হয় দেশ রক্ষার প্রয়োজনে আমরা যে কোনো রূপে আবির্ভাব হতে পারি, কিন্তু দেশের মানুষের শান্তি শৃঙ্খলা রক্ষায় ছাত্রলীগ সবসময়ই ভরসার কেন্দ্র হয়েছিল, ছাত্রলীগ ভরসার কেন্দ্র হয়ে রয়েছে এবং ছাত্রলীগ ভরসার কেন্দ্র হয়েই থাকবে।